আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা জানবো স্বপ্নে দুধ দেখলে কি হয়, দুধ দেখার ব্যাখ্যা কি, এ বিষয়ে কোরআন এবং হাদিসের মধ্যে কি এসেছে। আমরা অনেক ব্যাখ্যা শুনেছি, বিভিন্ন ওলামাদের ব্যাখ্যা, বিভিন্ন মনীষীদের ব্যাখ্যা। আজকে আমরা জানবো সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দেখার ব্যাপারে কি বলেছিলেন। তো সেই আলোচনা শুনতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু সাবধান করছি, সতর্ক থাকতে হবে। বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই স্বপ্নে দেখেছেন তিনি তায়েফে অবস্থান করছেন, আর একটি দুধের পাত্র আনিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখা হয়েছে। দুধের পাত্রটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আছে এবং পাত্রটি পড়ে গিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা করলেন, হে আল্লাহর রাসূল, আমার মনে বিশ্বাস এবছর আপনি তায়েফে অনেক কষ্ট পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমাকে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সিদ্ধান্ত পাল্টালেন। আপনারা সবাই জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে তার দাঁত মোবারক শহীদ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ক্ষত বিক্ষত হয়েছে, শরীর থেকে রক্ত ঝরে জুতোর মধ্যে পড়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রক্ত বারবার মুছেছেন, সেই রক্ত জমিনে পড়তে দেন নাই। কারণ জমিনের মধ্যে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা পরিমাণের রক্ত পড়তো, ওইখানে আর কোনো ধরনের আল্লাহ পাকের রহমত আসতো না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের রক্ত বারবার মুছতেছিলেন। এমনকি জুতার মধ্যে এমনভাবে রক্ত লেগেছিল, জুতার মধ্যে লাগার কারণে মরুভূমির উত্তপ্ত তাপ নিচ দিক থেকে উঠতেছে, আর রক্তগুলা জুতার মধ্যে পা থেকে পড়ে জুতার মধ্যে পড়তেছে, আর এখানে আঠার মতো লেগে যাচ্ছে, সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। যাই হোক, দুধের ব্যাখ্যা আমরা শুনলাম। দুধের এবং এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যাখ্যা করার পর এটাই সত্য হয়েছিল। যাই হোক, সাধারণ মানুষের জন্য যারা ভিডিও প্লে করেছেন তারা এই স্বপ্নগুলো দেখেন। দুধের পনির দেখা, ঘন আকৃতির দুধ দেখা, দুধের ক্ষীরসা দেখা, এটা স্বর্ণ রূপা প্রাচুর্য লাভের আলামত বুঝতে হবে। কেউ কেউ বলেন দুধের ওই সর দিয়ে যদি রুটি খেতে দেখে সার্বক্ষণিক কল্যাণের সাথে তার জীবিকা নির্বাহের আলামত বুঝতে হবে। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে গিয়ে বলল যে, হে ইমাম ইবনে সিরিন, আমি একটি দুধের পেয়ালা, আমি দেখলাম যে আমার সামনে একটা দুধের পেয়ালা রাখা হয়েছে এবং সেখান থেকে আমি দুধগুলো তুলে তুলে দুধগুলো পান করতে লাগলাম। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি বললেন, তুমি যে দুধ এখান থেকে তুলে তুলে পান করছিলে, এর অর্থ হচ্ছে তোমার নিজের ধর্ম এবং তোমার নিজের ঈমান আকীদা বৃদ্ধি পাবে। তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।